নমস্কার, আমি rima, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। চিকেনের কিছু রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজও আমি তোমাদের জন্য কম মশলায় দুর্দান্ত স্বাদের চিকেনের একটি রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য 500 গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি, যা খুব ভালোভাবেই পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে। রেসিপিটি চাইলে তোমরা বোনলেস চিকেনেও করতে পারো, আবার আমার মতন উইথ বোন চিকেন দিয়েও করতে পারো, কিচ্ছু ম্যাটার করবে না। রেসিপিটি বানানোর জন্য কয়েকটা জিনিস আমার পেস্ট করে নিতে হবে। নিয়ে নিয়েছি তার জন্য গ্রাইন্ডার। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, টমেটো একটা মিডিয়াম সাইজের, সেটাও টুকরো করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 ইঞ্চির মতন আদা, ছোট একটা গোটা রসুনের পুরো কোয়া এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল। আরও একটা জিনিস রেডি করে নিই। গ্রাইন্ডারে দিচ্ছি বেশ খানিকটা, প্রায় এক আটির থেকেও একটু বেশি ধনে পাতার ডাঁটি, নট পাতা। আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। 2 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি টক দই। আরও একটা মিহি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেল। এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি চিকেনগুলো ভাজার মতন সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করবে, সাদা তেলে স্বাদটা ভালো আসবে, সর্ষের তেলে কিন্তু স্বাদটা সেরকম ভালো আসবে না। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন। আঁচ বাড়িয়ে নিয়ে চিকেনগুলো একটু উল্টে পাল্টে জাস্ট ভেজে নিতে হবে। যেহেতু চিকেনটা কোনোভাবেই কোনো কিছু দিয়েই ম্যারিনেট করা নেই, সেই জন্য আঁচ বাড়িয়ে ভাজার চেষ্টা করবে, তাহলে কড়াইতে আটকাবে না। আঁচ যদি কমিয়ে করো, যেহেতু ম্যারিনেট করা নেই সেই জন্য আটকে যেতে চাইবে। আর খুব বেশি ভাজারও দরকার হবে না, সামান্য যখন দেখবে একটু লালচে ভাব আসছে তখন নামিয়ে নিতে হবে। এই দেখো সামান্য লালচে ভাব চলে আসছে, আমিও নামিয়ে নিচ্ছি।
এই দেখো, এবার এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সাথে দিচ্ছি একটা দারচিনি, দুটো তিনটে ছোট এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এক টুকরো জয়িত্রী দিচ্ছি। তবে জয়িত্রী কিন্তু অপশনাল, না থাকলে দেবে না, কোনো অসুবিধে নেই। তেলের মধ্যে ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি একটু নাড়তে হবে। ফোড়নগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেস্ট করা পেঁয়াজ, আদা, টমেটো আর রসুনের মিশ্রণ। ভালো করে মশলাটা কষাতে হবে, ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না যায়। এই রান্নাতে কোনো রকম ধনে, জিরে, হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই হয় না। এত ভালো খেতে হয়, তাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। এদিকে দেখো মশলা খুব ভালো মতনই কষানো হয়ে গেছে, কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, সাইড থেকে একটু একটু তেলও ছাড়ছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। চিকেন সহ মশলা প্রায় 10 মিনিটের মতোই ঢিমে আঁচে কষিয়ে নিতে হবে, কারণ চিকেনের পরিমাণ তো খুব বেশি না, তাই খুব বেশি দরকারও হয় না কষানোর। এই রান্নাতে কোনো রকম কিন্তু জানো তো কাজু, পোস্ত বা ক্রিমের প্রয়োজনই হবে না, অথচ ফাটাফাটি টেস্ট হয়। হ্যাঁ, যদি তোমরা চাও এর মধ্যে কাজু, পোস্ত বা চারমগজ বাটা দিতে পারো, তবে আবারও বলছি এগুলোর কোনো দরকার নেই, একবার এভাবে করে দেখো। আমি প্রায় 12 মিনিটের মতনই কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দই দিয়ে পেস্ট করা ধনেপাতার ডাঁটি আর কাঁচা লঙ্কা। এই যে মশলাটা পড়লো না, স্বাদ টোটালি চেঞ্জ হয়ে গেল। ভালো করে এবার একসাথে সবটা মিশিয়ে নিতে হবে। শুধু ধনেপাতা দিয়ে চিকেন রান্না তো আমরা করেই থাকি, তাই না? কিন্তু ধনেপাতার এই যে ডাঁটি দেওয়া আছে, যা পেস্ট করা ধনেপাতার থেকেও বেশি স্বাদ আনবে, আর গন্ধটা ভীষণই স্ট্রং হয়। কাজেই ধনেপাতার ডাঁটি কিন্তু একদম ফেলবে না। দেখবে আমরা দোকান থেকে অনেক সময় ধনেপাতার চপ বা পকোড়া কিনে খাই, তার মধ্যেও কিন্তু পাতা প্রায় থাকেই না, ডাঁটিগুলো দিয়েই কিন্তু বানিয়ে দেয়। কি দারুণ খেতে হয়, তাই না? আর কি স্ট্রং গন্ধ থাকে।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে জানো তো। এটা তোমরা রুটি, পরোটা, লাচ্ছা তো বটেই, ইভেন কিছু রাইস আইটেমের সাথেও কিন্তু সাইড ডিশ হিসাবে রাখতেই পারো। আমি নিজেই একবার রুমালি রুটি দিয়ে খেয়েছি, আবার মিষ্টি পোলার সাথেও খেয়েছি, জাস্ট অসাম লেগেছে। আজকে নিয়ে এই রান্নাটা আমি 6 টাইম করছি, এতটাই ডিমান্ড। ইনগ্রিডিয়েন্টস দেখে বুঝতেই পারছো খুব কস্টলি রান্না কিন্তু না, অথচ দুর্দান্ত খেতে। এদিকে দেখো সবটা খুব ভালো মতন মেশানো হয়ে গেল। ফর গ্রেভি অ্যান্ড বয়েল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। ভালোভাবে চিকেনের সাথে জল মিশিয়ে দিচ্ছি। মেশানো কমপ্লিট, ধিমে আঁচে ফুটতে দিলাম। আমি প্রায় 10 মিনিট বাদেই চেক করছি। দেখতেই পাচ্ছ গ্রেভি কিন্তু অনেকটাই টেনে আসছে। আরও একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও ভালো করে সবটা মিশিয়ে দিতে হবে। নামানোর সময় হয়ে আসছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। চাইলে মাখনও দেওয়াই যায়, কিন্তু ঘিতে বেশি ভালো স্বাদ আসবে। ঘি দিয়ে পুরো চিকেনের সাথে ভালো করে সবটা মিশিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিতে হবে এবং আঁচটাও কমিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। স্বাদ সমানে বেড়েই চলছে জানো তো। ভালো করে ধনে পাতাগুলো মিশিয়ে দিচ্ছি। আরও কি জানো তো, ধনে পাতা দেওয়ার আরও একটা কারণ হচ্ছে, কোনো রকম রান্নাতে দেখলে তো হলুদ বা কাশ্মীরি লঙ্কা বা কোনো লঙ্কা কিছুই ব্যবহার করিনি, সেই জন্য কালারটা দেখে একটু ফ্যাকাশে লাগছে। আর এর মধ্যে যদি ধনে পাতা দেওয়া হয় একটু একটু ফুটে উঠবে। আরও একটা জিনিস অ্যাড করব, সেটা তোমরা দেখতেই পারবে, মানে কালারটাকে আরও বেশি এনহ্যান্স করবে, আর কিছুই না। লাস্ট ইনগ্রিডিয়েন্টস হিসাবে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। হালকা হালকা একটু ঝাল লাগবে, কিন্তু দারুণ লাগবে। আর যখন সার্ভ করবে দেখতেও ভীষণ ভালো লাগবে।
চিলি ফ্লেক্স দিয়েও ভালোভাবে সবটা মেশানো হয়ে গেল। গ্যাস বন্ধ করলাম, একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিলি ফ্লেক্সগুলো কি সুন্দর চিকেনের গায়ে লেগে লেগে আছে, ধনেপাতাও একটু একটু আটকে আছে, বেশ উকিঝুঁকি মারছে, ভালোই লাগছে দেখতে কালার, তাই না? বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একবার বাড়িতে করে দেখতে পারো। ভীষণ সিম্পল একটা আইটেম, তোমরা দেখলে, যারা শুরু থেকে দেখেছো তারা নিশ্চয়ই খেয়াল করেছো এমন কিছু বিশাল কিছু জিনিস ব্যবহার এখানে হয়নি, কিন্তু ভীষণ টেস্টি একটা রান্না। আগামীকাল রোববার আছে, ডিনারে কিন্তু করেই নিতে পারো, আবার লাঞ্চে রাইস কোনো আইটেমের সাথেও করে নিতে পারো। তবে হ্যাঁ, এটা স্টিম রাইসের সাথে খুব একটা ভালো যাবে না। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।